Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my life expo and welcome back to a new vlog. Last ভ্লগে আপনারা দেখেছেন আমি খ্রিস্টানদের কিভাবে বিয়ে হয় সেই নিয়মকানুন সহ আপনাদেরকে একদম সরাসরি গির্জা থেকে ভিডিও দেখিয়েছি। তো সেই বিয়েরই বাকি অংশ শেয়ার করব আজকের ভিডিওতে। এখন আমরা সবাই মিলে চলে আসছি হচ্ছে একটা সেন্টারে, যেখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বা ব্রাইড গ্রুমদের সকল রিলেটিভসরা এখানে আছে। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। So let's go.
তো আমরা এখন ভিতরে যাচ্ছি। এখানে অনেক বড় একটা সেন্টার, আর ওরা যে সাইটটা হায়ার করেছে সাইটটাও অনেক বড়। এখানে অনেক অনেক মানুষ, ওদের মনে হয় ফ্যামিলি ফ্রেন্ডস কেউ আর বাদ নেই, সবাই এসেছে এখানে। বর বউয়ের এখনো ফটোশ্যুট চলছে, ওরা এখনো এন্ট্রি করেনি। ওরা হচ্ছে আসার আগেই আমাদের হয়তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু একদম সব ধরনের জুস, তারপরে চা, কফি সব কিছু আছে। আমরা সব কিছুই খেয়ে নিচ্ছি। প্রথমে ঠান্ডা ড্রিঙ্কস খেয়ে এসে এখন কফি খাচ্ছি। কিছুক্ষণের মধ্যে খাবার সার্ভ করবে, তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেলেই খেতে বসে পড়বো। অনেকক্ষণ ধরে এসেছি, ক্ষুধাও লেগে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে অনেক মানুষ বসেছে, আর কিন্তু বাইরেও একটা বারান্দার মতো আছে। এখানেও অনেক মানুষ বসেছে, অনেক জায়গা করে দেওয়া। তো আমরা ভাবলাম বাইরেই বসি, একটু আলো আছে, দিনের আলো, আর দেখতেও সুন্দর লাগছে। ভিতরে অনেক নয়েজিও, গান হচ্ছে জোরে জোরে। তো আমরা বাইরেই চলে আসলাম, আর এখানেও হচ্ছে খাবার সার্ভ করে দিয়েছে। আসলে অনেক খাবার আয়োজন করেছে, আমি জাস্ট ভিডিও করতে পারিনি খুব একটা ভালো করে, তারপরও দেখাচ্ছি যতটুকু ভিডিও করেছি। অনেক মজার মজার খাবার ছিল। এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওদের খাবারের মেনু, যেটা অনেক কিউট হয়েছে, ওদের ছবি দেওয়া, এবং এটা টোটালি কাস্টমাইজড। আসলে মেনু দেওয়াটার কারণ আমি বুঝতে পারিনি, কারণ ওরা সব খাবারই হচ্ছে টেবিলে দিয়েছে, আর তার মানে এই না যে আমরা চুজ করবো, অবভিয়াসলি not. তবে আমার মনে হয়েছে যে এখানে এটা দেওয়ার কারণ হচ্ছে যারা হচ্ছে যে জিনিসটা খেতে পারবে বা খেতে পারবে না সেটা সহজে মিলিয়ে নিতে পারবে আসলে কোনটা কি হতে পারে। তো আমরাও সব মিলিয়ে নিচ্ছিলাম, আর দেখলাম যে না, সব কিছুই হালাল অপশন আছে।
Is it?
খাবার দেওয়ার আগে টেবিলে অলরেডি ডেকোরেশন করা ছিল কিছু এরকম গিফটের মতো, যেটা সবার জন্য ছিল প্রত্যেকটা প্লেটের সাথে। আমরা এটা খুলিনি, কারণ ভেবেছিলাম যে যেটাই হোক আমরা এটা হচ্ছে পরে খাবো স্ন্যাক্সের মতো। তো এর মধ্যে প্যাকেটটা খুলে যেটা দেখলাম এটা হচ্ছে একটা আচারের মতো। আমি এটা খাইনি, কারণ আমার কাছে এটা আচারের মতো মনে হয়েছে, আর ভাত খাওয়ার পর আমার খেতে ইচ্ছে করছিল না। তবে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু এরকম বাংলাদেশেও পাওয়া যায় I guess. আরেকটা প্যাকেট যে ছিল এটার মধ্যে হচ্ছে 3টা করে চকলেট, তো এগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, আমরা চলে আসছি এখন ভিতরে আবারও, কারণ এখানে এখন মূল প্রোগ্রামটা শুরু হবে। মূল প্রোগ্রাম বলতে বর বউয়ের এন্ট্রি হবে এখন, আর ওরা আসার পরে এখন কেক কাটবে। তো কেকটা কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে।
Right side, 3, 2, 1, Please make some noise, Brightside. All right, so we're now ready to welcome the bride and groom in 5, 4, 3, 2, and 1. Make some noise! Introducing the national ceremony tonight.
বর এবং বউকে কিন্তু খুবই কিউট লাগছে, দেখতে পাচ্ছেন। এটা এত ফ্রি, আমার কাছে ওকে অনেক ভালো লাগছে। এখনও পর্যন্ত সামনাসামনি কথা হয়নি, জাস্ট পরিচয় হয়েছে, তাই দূর থেকে একটু হাই করে দিল। তবে মেয়েটা খুবই লক্ষ্মী, খুবই মিশুক, দেখতেই পাচ্ছেন। আর এত এত ক্যামেরাম্যান যে আমি সামনে থেকে যে একটু ভিডিও করব সেটা আর সাহস পাচ্ছিলাম না, এতগুলো ক্যামেরাম্যান সামনে দাঁড়িয়ে ছিল।
3, 2, 1. Make some noise for the cake cutting ceremony tonight. Let's go, let's go, let's go. Hey, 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 hey. Make some noise for the nation. Tonight.
In a world full of faces, places, wasted some years.
Yeah, boy.
She brought me back to earth. Never had it so easy. She taught me how to be. She's a keeper, and I ain't going nowhere. She's fire, a messiah. She entertains, she's fire. And I don't wanna waste no time. She's I'm in she entertains, she's more. Her eyes never wonder, there's no need to explore. She's everything that I.
Yes!
கூட நேரம் கண்ணாடிக்கு முன்னால நிக்கிறது. So who spends more time in front of the mirror? All right, so Sahana, so you can all put your hands together, give her a big round of applause. Now, next question. Who is the better cook out of both of you? யாரு வடிவா சமைப்பீங்க out of both of you? Okay, Sahana again, okay. Who is the better driver out of both of you? யாரு வடிவா கார் ஓடுவீங்க? Okay, this is a lesson. Next question. யாருக்கு கூட கோபம் வரும்? Who gets more angry quickly?
Don't say it, Don't say it.
கோபமே வராது.
Don't say it.
Okay, வந்தா யாருக்கு வரும்?
ஐயோ.
<laughs> அடுத்த கேள்வி, யார் முதல் மன்னிப்பு கேட்கிறது? So who asks for forgiveness first? Nidashan like, நான் தான் எப்போதும் கேட்பேன். Okay, அடுத்து, who is the better singer out of both of you? யாரு வடிவா பாடுவீங்க?
Sahana.
He thinks it's you, by the way. If you think it's
তো দেখলেন এতক্ষণ কিন্তু লম্বা সময় ধরে নাচ হচ্ছিল। আমার নাচটা এত ভালো লাগছে তাই কাটতে ইচ্ছে করেনি, বাট ভয়েসটা একটু চেঞ্জ করে দিতে হয়েছে কপিরাইট ইস্যুর কারণে। আশা করছি কপিরাইট আসবে না, বাট হ্যাঁ আমার কাছে অনেক ভালো লেগেছে তাই পুরো নাচটাই রেখেছি। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। আর তারপরে কিন্তু ছেলে আর মেয়েদের মধ্যে একটা গেম প্লে হচ্ছিল, যে গেমটা আমি আগে কখনো দেখিনি, একটা নতুন আইডিয়া হয়ে গেল। নেক্সট টাইম কোনো বিয়ের প্রোগ্রাম হলে নিজেদের মধ্যে আমার ইচ্ছা আছে এই জিনিসটা করার।
তো আমাদের বিয়ের দাওয়াত শেষ এখানেই। এখন আমরা হচ্ছে আবারও ম্যানচেস্টার দিকে রওনা করব। It's gonna be 4 hours drive. So video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।